চব্বিশ ঘন্টার মধ্যে বাইক চুরির কিনারা করল তারকেশ্বর থানার পুলিশ। ধৃত ব্যক্তির নাম সন্দীপ মণ্ডল। পাশাপাশি উদ্ধার হয়েছে দুটি চোরাই বাইক। সোমবার বালিগড়ি এলাকা থেকে বাইক চুরি যাওয়ার অভিযোগ জানায় জামশেদ মল্লিক। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে তারকেশ্বর থানার পুলিশ। তদন্তে নেমে ধৃতকে চিহ্নিত করে জিজ্ঞাসাবাদ করে তারা। পরে ওই ধৃতের কাছ থেকে চোরাই দুটি বাইক উদ্ধার হয়। চব্বিশ ঘন্টার মধ্যে চুরি যাওয়া বাইক ফিরে পেয়ে খুশি অভিযোগকারী জামশেদ মল্লিক। ধৃতকে এদিন চন্দননগর আদালতে পাঠায় তারকেশ্বর থানার পুলিশ।
আমি বাইশ তারিখে মানে তখন লগভগ সাড়ে এগারোটা বাজে বালিগড়িতে মানে কিছু মুদির দোকানে জিনিস কেনাকাটা করছিলাম। তখন মানে বাইকটা সাইডে রেখেছিলাম রোডের সাইডে। তো আমার হাতে বাচ্চা ছিল বলে আমি বাইকটা চাবিটা নিতে ভুলে গেছি। তারপর আমি দু মিনিট কি তিন মিনিট কিনা কেনাকাটা করেছি। কেনাকাটি করার পর এসে দেখছি যে এই বাইকটা নেই। আর তারপরে পরবর্তীকালে আমার মনে পড়েছিল ও আমার পাশের গ্রামেরই ছেলে আর কি, পাশের গ্রামেরই ছেলে। আমি পরবর্তীকালে আমার মানে রাত দশটা এগারোটার সময় মনে পড়লো যে ও আমার সঙ্গে কথা বলেছিলো, তবে সন্দেহ হয়েছিলো যে ওই বাইকটা নিয়ে যেছে। তারপরে আমি তার আগেই থানায় কমপ্লেন করেছি। তারপরে এসে আমি তার জানালাম যে এরকম ব্যাপার। হ্যাঁ, ও এরকম কাজ করে, সবাই যেটা পাড়ার সবাই জানে এটা, এসব কাজে ও যুক্ত আছে বলে। আমি বাইশ তারিখে বাইশ তারিখে অভিযোগটা জানিয়েছি। না, এটার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালো কাজ হয়েছে এটার জন্যে, তাড়াতাড়ি কাজটা হয়েছে অনেক।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।